স্বাগতম Bsl Agro চ্যানেলের আজকের বিশেষ প্রতিবেদনে। আজ আমরা কথা বলবো এক সময় বাংলাদেশের গর্ব, বাংলাদেশের সোনালী আঁশ পাট নিয়ে। এক সময় যে পাট ছিল দেশের প্রথম রপ্তানি পণ্য, আজ তা আবার ধীরে ধীরে ফিরে পাচ্ছে তার হারানো গৌরব। পাটের ইতিহাস ও জনপ্রিয়তা। পাটের ইতিহাসে বহু পুরনো। একসময় বাংলাদেশের পাটকেই বলা হতো সোনালী আঁশ, কারণ এর মাধ্যমে কৃষকেরা যেমন লাভবান হতেন, তেমনি দেশের অর্থনীতিতেও ছিল এর গুরুত্বপূর্ণ অবদান। 1970-এর দশক পর্যন্ত বাংলাদেশের রপ্তানি আয়ের একটি বড় অংশই আসতো পাট ও পাটজাত পণ্য থেকে। বিশ্বজুড়ে পরিবেশ বান্ধব পণ্যের চাহিদা বাড়তে থাকায় আবারও পাট নিয়ে নতুন করে আগ্রহ তৈরি হচ্ছে। প্লাস্টিকের বিকল্প হিসাবে পাটের ব্যাগ, রশি, কার্পেট, কাপড় ইত্যাদি ব্যবহার বাড়ছে। বর্তমান বাজার ও ভবিষ্যৎ সম্ভাবনা। বর্তমানে পাটের বাজার আবারও ধীরে ধীরে চাঙ্গা হচ্ছে। বিশ্বজুড়ে জৈব ও পরিবেশ বান্ধব উপকরণের কদর বাড়ায় পাটের চাহিদা বাড়ছে ইউরোপ, ভারত, চীন, তুরস্ক, এমনকি মধ্যপ্রাচ্য। বিশেষ করে jute bag, geo textile, jute composite ইত্যাদি বাজারে এখন পাটের ভালো কদর রয়েছে। বাংলাদেশ সরকারও পাট চাষে উৎসাহ দিচ্ছে। পলিথিনের বিকল্প ব্যাগ তৈরি ও রপ্তানির ক্ষেত্রেও নানা উদ্যোগ নেওয়া হচ্ছে। পাট শাকের উপকারিতা ও চাহিদা। শুধু আঁশ নয়, পাট শাকও অত্যন্ত উপকারী এবং জনপ্রিয়। বিশেষ করে বর্ষাকালে গ্রাম বাংলায় পাট শাক একটি পরিচিত খাবার। এতে রয়েছে vitamin A, C, iron, calcium O antioxidant উপাদান, যা চোখের জ্যোতি বাড়ায়, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে এবং হজম শক্তি উন্নত করতে সাহায্য করে। বর্তমানে শহর অঞ্চলে অর্গানিক শাক হিসাবে পাট শাকের চাহিদা বাড়ছে। পাট চাষে লাভ। পাট একটি স্বল্প খরচে অধিক লাভজনক ফসল। প্রতি বিঘায় সাধারণত 8 থেকে 10 মণ পাট চাষ করা যায়। বর্তমান বাজারে প্রতি মণ পাটের দাম 2500 টাকা পর্যন্ত ওঠে। এর বাইরে পাট কাটিয়ে বিক্রি করেও আলাদাভাবে আয় করা যায়, যা জ্বালানি ও মাটির ঘরের ছাউনি হিসাবে ব্যবহৃত হয়। পাট শাক আলাদাভাবে বিক্রি করেও আয় করা সম্ভব, অর্থাৎ আঁশ, শাক ও কাঠ সবকিছুই বিক্রয়যোগ্য। পাটের জাত। বাংলাদেশে বেশ কিছু উন্নত মানের পাটের জাত রয়েছে, যেমন AKA 78, AK 58, তোষা, দেশি, DSP জাত। এছাড়াও কৃষি গবেষণা প্রতিষ্ঠানগুলো উদ্ভাবিত জাত রয়েছে, যেগুলো রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি এবং ফলন ভালো। এবার আসি পাট দিয়ে কি কি করা যায়। পাট দিয়ে তৈরি করা যায় বহু ধরনের পণ্য, যেমন ব্যাগ, দড়ি, carpet, showpiece, geo textile, furniture cover, jute composite, এমনকি গাড়ির ইনার প্যানেল পর্যন্ত। ভবিষ্যতে jute প্লাস্টিক ও জৈব প্লাস্টিকের বিকল্প হিসেবেও পাট ব্যবহারের প্রচেষ্টা রয়েছে। একসময় হারিয়ে যাওয়া সোনালী আঁশ পাট আবার তার গৌরব ফিরে পেতে শুরু করেছে। সঠিক পরিকল্পনা, উন্নত জাত ও আধুনিক চাষাবাদের মাধ্যমে একজন কৃষক এখন সহজেই পাট চাষ করে লাভবান হতে পারেন। পাশাপাশি পাট শাকের চাষও হতে পারে বাড়তি আয়ের একটি উৎস। পাট শুধু একটি আঁশ নয়, বরং এটি হতে পারে আমাদের অর্থনীতির একটি টেকসই ভিত্তি। আপনারা যদি পাট চাষ নিয়ে আরও জানতে চান বা অন্য কোনো ফসল নিয়েও ভিডিও জানতে চান, তাহলে নিচের কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং Bsl Agro চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।